সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 27শে অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 9ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার সোমবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুগণ, আজ সোমবার এবং আজ কিন্তু ছট পূজা, তাই আজকের দিনে ছট পূজার ব্রত কথা শ্রবণ করবেন কিংবা নিজেদের সময় অনুযায়ী যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে ছট পূজা ব্রত কথা চালিয়ে রেখে দিন কিংবা মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে দিন। দেবাদিদেব মহাদেবের কৃপায় অবশ্যই জীবনে পরিবর্তন আসবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান। বন্ধুগণ, ভোলানাথের কৃপায় জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই তাকে স্মরণ করে চলুন। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ হচ্ছে বালবকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলবকরণ, আজকের যোগ হচ্ছে অতিগণ্ড। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 39 মিনিট ও 45 সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 5 মিনিট ও 49 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 10টা বেজে 33 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 9টা বেজে 17 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 10টা বেজে 59 মিনিট এবং 55 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 45 মিনিট এবং 40 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 45 মিনিট ও 40 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 31 মিনিট এবং 24 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় হচ্ছে দুপুর 2টো বেজে 2 মিনিট এবং 52 সেকেন্ড থেকে দুপুর 2টো বেজে 48 মিনিট এবং 37 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় ভোলানাথের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সঞ্চয়ের ইচ্ছা আজকে অনেকটাই বাড়তে পারে। সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। বিশেষ করে দুপুরের পরে আজ আপনাকে প্রত্যেকটা কাজ ভাবনা চিন্তা করে করতে হবে। আজ কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা কোনো ক্ষেত্রে হটকারিতার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু সমস্যা বাড়তে পারে। প্রত্যেকটা কাজই আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করতে হবে। গুরুজনদের সঙ্গে বুঝে শুনে কথাবার্তা বলুন এবং বুঝে শুনে ব্যবহার করুন। আপনার ব্যবহার কোনো মানুষের খারাপ লাগতে পারে কিংবা প্রিয়জনদের কাছ থেকে কোনো খারাপ কথা আপনাদের যথেষ্ট পরিমাণে মানসিক দিককে দুর্বল করতে পারে। সন্তানদের নিয়ে কলহ আজকে অশান্তির সৃষ্টি হতে পারে সাংসারিক ক্ষেত্রে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে সন্তানদের নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা আজকে অনেকটাই বাড়তে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আজ আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, কারণ আজকের দিনে চাইলে মা লক্ষ্মী কিন্তু আপনাদের রক্ষা করতে পারবেন। বিশেষ করে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে অবশ্যই আপনারা প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। গৃহে যেমন সুখ শান্তি বজায় থাকবে, ঠিক তেমনই বাস্তুদোষ অনেকটাই দূর হবে। সাংসারিক ক্ষেত্রে যে দীর্ঘ সময় ধরে ঝামেলাগুলো চলছিল সেগুলি আজকে কিছুটা হলেও মুক্তি পেতে পারে। বিশেষ করে আজ দুপুরের মধ্যেই কিন্তু বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাটকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। মা লক্ষ্মীর যারা সত্যিকারের ভক্ত রয়েছেন, যারা সত্যিই মা লক্ষ্মীকে মন থেকে ভালোবাসেন, অবশ্যই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে যান। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত বিশেষ দিন হতে চলেছে। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। বিভিন্ন রকম আইনি সমস্যায় জড়িয়ে পড়া থেকে আজকে বাঁচতে পারবেন, কিংবা পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাকে যে আইনি সমস্যায় ভুগতে হতো সেই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পেতে চলেছেন। সন্তানদের নিয়ে সংসারে যেমন কলহ থাকবে, ঠিক তেমনই সন্ধ্যার সময়ে সন্তানদের মাধ্যমে আপনারা সর্বোচ্চ পরিমাণে খুশি অনুভব করবেন। বাবা মায়ের করা কোনো কাজের জন্য ভালো কিছু শুভ ঘটনা ঘটতে পারে, যথেষ্ট ভালো সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। রাস্তাঘাটে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি আজ একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করুন।
কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে এবং সঠিক ক্ষেত্রে সঠিক বুদ্ধি কিন্তু আজ আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনার হতবুদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কাজ মুলতবি থেকে যেতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ কাজে আজ আপনারা ব্যর্থ হতে পারেন। আবেগের বশে কাজকর্ম করলে কিংবা অন্যমনস্ক হয়ে কাজকর্ম করলে বিপদ বাড়তে পারে, লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত কিন্তু বেশি হবেন। তাই প্রত্যেকটা কাজ মানসিক স্থিরতা বজায় রেখে মনোযোগ সহকারে করার চেষ্টা করুন। আমাশয় জাতীয় রোগে কিংবা পেটের সমস্যায় আজকে অনেকটাই কিন্তু সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের কোনো রকম সামান্য সমস্যা আজকে খুব একটা এড়িয়ে চলবেন না। যতটা সম্ভব নিজেদের দিক থেকে সাবধান থাকুন কিংবা ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের কোনো অসুখকে অবহেলা করলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। বাড়ির পরিবেশ কিছুটা হলেও আজকে অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বেশ ভালো সুযোগ আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বিদেশে বাসরত কোনো বন্ধুর কাছ থেকে ভালো সুযোগ কিন্তু পেতে পারেন। বেরোজগার জাতক এবং জাতিকাদের জন্য সময়টা খুব একটা ভালো হবে না, তাই প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন, কারণ আপনার কিছু প্রিয় মানুষেরাই আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয়দের কাছ থেকে কম বেশি সহযোগিতা আজকে করতে পারবেন। আবার কিছু ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে হতে পারে। কিছু ক্ষেত্রে অন্যকে সহযোগিতা করে আপনাদের বিভিন্ন সমস্যা বাড়তে পারে। আবার কিছু ক্ষেত্রে অন্যকে সহযোগিতা করার মাধ্যমে আপনারা তার তুলনায় দ্বিগুণ লাভ করতে পারবেন। তাই যতটা সম্ভব নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করুন। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী ও পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু অনুকূল থাকবে। যারা কৃষিজীবী রয়েছেন তাদের আজকের সময়টা বেশ ভালো থাকবে। আজ আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চললে অবশ্যই কৃষিক্ষেত্রে অগ্রগতি করবেন। অনেক কঠিন কাজগুলি আজ আপনারা সময়ের মধ্যেই কিন্তু সুসম্পন্ন করতে পারবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও মা লক্ষ্মীর কৃপায় অগ্রগতি রয়েছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 23, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 44 মিনিট থেকে বিকাল 4টা বেজে 56 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।